বিশাল বিষ্ণু সর্বৈ ওম
Hello friends, good morning, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মানেই জানো তোমরা সকলে আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো হয়। তাই দেখো সকাল সকাল স্নান সেরে সমস্ত রকম গুছিয়ে নেওয়ার পর পুরোহিত মশাই চলে এসছেন আর পুজোটাও শুরু হয়ে গেছে।
লম্বোদর গজানন বিঘ্ননাশ পার্বতীশং হে রম্মং প্রণমাম্যহং।
তাই আজকের আমি আমার ব্লগটা লক্ষ্মী পুজো দিয়ে শুরু করলাম।
এষ গন্ধং শ্রী সূর্যায় নমঃ।
I hope তোমাদের আজকের ভিডিওটা ভীষণই ভালো লাগবে।
এতে গন্ধপুষ্পং সূর্যায় নমঃ।
তো চলো একটুখানি পুজোটা দেখে নাও, তারপরে আসছি কথা বলতে।
এতে গন্ধপুষ্পে নমঃ শিবায় নমঃ।
ততক্ষণে সঙ্গে থেকো, কোথাও যেও না।
ধায়েন নিত্যমহেশং রজতগিরিনিভং চারুচন্দ্রাবতংসং রত্নাকল্পয় পদ্মাসনস্থং ধায়েচ্চ শ্রিয়ং ত্রৈলোক্যমাতরং গৌরবর্ণাং স্বরূপঞ্চ সর্বালঙ্কার ভূষিতাं রূপমপদ্মব্যাঘ্রকরাং বরদাং দক্ষিণাং তু মহালক্ষ্মী দেব্যৈ নমঃ। এতৎ পাদ্যং মহালক্ষ্মী দেব্যৈ নমঃ। অর্ঘ্যং মহালক্ষ্মী দেব্যৈ স্বাহা।
Hello friends, good morning. তো সকাল সকাল পুজো হয়ে গেছে দেখতে পেলে। তো এরপর আমি একটু ছাদে চলে এসেছি, চা খাইনি, বাঙ্কিদি নিচে চা বানাচ্ছে, তো আমি একটু ছাদে চলে এসেছি। পাপন দাদার কাছে পড়ছে। তো ছাদে এসেছি কারণটা হচ্ছে এই যে পেয়ারা গাছ দেখতে পাচ্ছ, এই পেয়ারা গাছে অনেক পেয়ারা হয়েছে। ওইগুলো চেষ্টা করবো পাড়ার জন্য, মানে যেগুলো একটু ডাঁসা ডাঁসা হয়ে গেছে, তো এইগুলো একটু পাড়ার চেষ্টা করব। তো মেশিন রিক্সা যাচ্ছে, তো এগুলো পাড়ার চেষ্টা করবো, কারণ বাপন পড়া শেষ হয়ে গেল, দিদির মানে ওর বাড়ি চলে যাবে। আর দিদি না এই ডাঁসা ডাঁসা পেয়ারা খেতে ভীষণ ভালোবাসে। তো চলো তোমাদের একটু ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিই। আর দেওয়ালগুলো দেখো আবার শ্যাওলা পড়ে গেছে, কারণ কি বলতো, তো ঢালাই হয়নি ছাদে, দেন হচ্ছে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি হলে তো ওইগুলো আবার শ্যাওলা পড়ে যায়। তো এগুলো পরিষ্কার করতে হবে, এখন নয়, বৃষ্টিটা কমুক, বর্ষাকালটা যাক তখন, নাহলে আবার বৃষ্টি কখন নেমে যাবে। তো চলো আমি একটু ব্যাক ক্যামেরা করে দেখাই কত পেয়ারা হয়েছে ফ্রেন্ডস। তো চলো দেখতে থাকো।
সো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ কত পেয়ারা হয়েছে, অনেক পেয়ারা হয়েছে এবছর গাছে। হনুমান তো খাচ্ছে খাচ্ছে, তারপর পড়ছে, তারপর বাচ্চা কাচ্চাগুলোও খাচ্ছে, দেন সব পেয়ারা না পোকা লেগে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছ, এগুলো এখন ঠিক আছে, বাট একটুখানি বড় হলে পেকে গেলে তো পোকা লেগে যাচ্ছে আর খাওয়াই যাচ্ছে। তো দেখতে এসেছিলাম কোনটা কোনটা ভালো আছে, তার মধ্যে কিছু তুলে নিব। যেহেতু বাপন বাড়ি চলে যাবে, দিদি পেয়ারা খেতে ভালোবাসে, তো বাপনও তুলে নিবে, দাদাও তুলবে। তো আমি আগে চলে এসেছি লাফিয়ে লাফিয়ে, এপাশেও এসে দেখাচ্ছি ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ। তো চলো এরপরে চা হয়ে গেছে মনে হয়, এরপর নিচে গিয়ে চাটা খেয়ে নিই। তো চলো দেখতে থাকো। তো নিচে এসে দেখি না সবাই চা খেতে বসে গেছে, তো আমিও বসে পড়লাম। আর এখানে সানির গায়ে জামা ছিল না, তাই আমি একটু গার্ড করার চেষ্টা করলাম। তাও ছেলে মানুষ কিছু যায় আসে না, তাও কিছু নিয়ম থাকে তো, তাই আর কি, তো একটুখানি গার্ড করলাম ব্যাস। তো কুচু, সানি, বাপন এরা সবাই দুধ খাচ্ছে, আর আমি আর বাঙ্কিদি চা খাচ্ছি। এই যে গরম গরম দুধ চা, শকুন্তলা দিদি বৌদি ওরা লিকার চা। তো এদের আর লিকার চা আর ক্যামেরা করা হয়নি। তো যাই হোক খাওয়া দাওয়া করে নিয়েছি। কিছুক্ষণ বাদে না দাদা দেখো বাজার থেকে আম পাঠিয়ে দিয়েছে, এটা নাকি লক্ষণ বউ বলছে নামটা। আর আমটা বেশ মিষ্টি আর একদম মানে টসটসে টাইপের, দেখতেই পাচ্ছ কালারটা আর স্মেলটা এত সুন্দর আসছে, মনে হচ্ছে খেয়ে নিতে। আর দেখো গন্ধের জন্য না আম কিন্তু ঠিকঠাক চেনা যায় যে কত পরিমাণে মিষ্টি হতে পারে। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো বিকেলে খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নিয়েছিলাম, তো ছাদে এসে একটু জামা কাপড়গুলো তুলে নিব, তাই ভাবলাম একটু ক্যামেরাটা অন করি। তো কি বলো তো, আমি না আজকে সকালে অনেকটা ফ্রি টাইম ছিল, ভাবলাম একটু সকালে গিয়ে বাজারটা যাব, অনেক টুকিটাকি জিনিস নিয়ে কেনার জন্য কিনতে হতো, বাট শরীরটা ভালো লাগলো না, ইচ্ছেও করলো না যেতে, তাই আর যাইনি। তো এখন বিকালেও একটু ফাঁকা আছি আর এখন মোটামুটি ঠিক আছে, তাই ভাবলাম বিকালে গিয়ে টুকিটাকি জিনিস কিনি। আর মেনলি যেটা সেটা হচ্ছে জুতো। আর আমি যে জুতোটা রেগুলার পরি সেই জুতোটা প্রায় ছিঁড়ে এসছে, আর যে কটা জুতো আছে সেগুলো না মানে পরিনি, দেন হচ্ছে আর এই টাইমে না সেসব জুতো আমাকে পরতে ভালো লাগছে না। তার উপরে তো শু পামশু তো আমার একদম পরতে ইচ্ছে করছে না, শীতকাল হলে ঠিক আছে। তো আজকে ভাবলাম খারাপ হোক ভালো হোক যে কোনো একটা জুতো কিনে নিই। আর খাওয়া দাওয়া করে তো রেস্ট নিয়েছিলাম। আর একটা কথা, দুপুরে না আজকে কী কী মেনু হয়েছে সেটা শেয়ার করতেই ভুলে গেছি, মানে ক্যামেরাই করিনি। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তোমরা সকলেই জানো আমার বাড়িতে নিরামিষ হয়, নিরামিষই হয়েছিল, তার সাথে স্পেশালি চালতা টক ছিল আমও ছিল, ডাল ছিল, পোস্ত ছিল। তো এই কটা রান্না হয়েছিল। আর হ্যাঁ, শকুন্তলা দিদির জন্য লাউ ডাঁটা দিয়ে সমস্ত রকম সবজি দিয়ে একটা তরকারি হয়েছিল, ওটা সবার জন্য হয়ে গেছে। তো যাই হোক, এই কটা রান্না হয়েছিল, আমি আর শেয়ার করতে ভুলেও গেছি, কি আর করা যাবে বলো। তো এটা হলো আজকে আমাদের দুপুরে রান্না। তো আমি ঘর দোর ঝাঁট দিব, দেন আমি বেরিয়ে কাঁথি বেরাবো। তো আমি কাঁথি বেরালে চেষ্টা করব শেয়ার করার। তো চলো একেবারে কাজটা শেষ করে বেরিয়ে তারপর তোমাদের সামনে এসে কথা বলবো। তো দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থেকো। রেডি সেডি হয়ে আমি পুরো টোটো ধরে চলে এসেছি। আর এটা প্রপার সেন্ট্রাল বাস স্ট্যান্ড। আর কি বলতো, গতকালের যে ড্রেসটা পরেছিলাম সেই ড্রেসটা আজকেও পরে চলে এসেছি, তাই আর নিজের ফেসটা একটুখানি আর দেখাইনি বেরানোর সময়। তো যাই হোক, হঠাৎ করে মনে পড়লো আর হ্যাঁ, আমার তো ক্যামেরা করাই হচ্ছে না, তাই দেখো আবার সেন্ট্রাল থেকে আমি ক্যামেরাটা করা শুরু করলাম। আর অনেক লোকজন আজকে সেন্ট্রাল বাস স্ট্যান্ডে দেখতেই পাচ্ছ, ভীষণ ভিড় হয়েছে। আর সত্যি কথা বলতে কাঁথিটা এত সুন্দর, যারা যারা আসতে চাও প্লিজ আসতে পারো। আর এই কাঁথি বা কন্টাই তোমরা দীঘা যাওয়ার রাস্তায় এই আমাদের শহরটা পড়ে যাবে, ছোট্ট কাঁথি শহর। এটা হচ্ছে প্রপার সেন্ট্রাল বাস স্ট্যান্ডে, যেখানে গাড়িগুলো দাঁড়ায়, প্রত্যেকটা গাড়ি কিন্তু এখানে এসে দাঁড়ায়। তো এখান থেকেই কিন্তু নেমে পড়লেই তোমরা পুরো কাঁথি শহরটা ঘুরতে পারবে। তো যাই হোক, আমি আমার কথাটা রাখ মানে বলেই দিলাম। বাই the way, আমি এখন যাচ্ছি মণিমালা কাকুর দোকানে, যেখানে মানে কসমেটিক্স জিনিস সমস্ত রকম পাওয়া যায়। তো ফাইনালি দেখো আমি মণিমালা কাকুর দোকানে চলে এসেছি। এখানে অনেক কিছু টুকিটাকি জিনিস কেনার আছে। আর গরমকাল মানেই তো অনেক কিছু কেনার থাকে, বিশেষ করে বডি স্প্রে। তো যাই হোক, আমি এখান থেকে অনেক কিছু কিনে নিয়েছি, একটু আমার ঢংটাও দেখিয়ে দিলাম। দেন চলে এলাম জুতোর দোকানে, যেখানে একবার এসেছিলাম, আবার এসে দেখো আমি যে জুতোটা নিয়েছি ওই জুতোটা আমার থেকে এক সাইজ বড়, কিন্তু জুতোটা এত ভালো লাগছিল। আর ব্ল্যাক কালার তো আমার ভীষণই প্রিয়, তাই দেখো এই ব্ল্যাক কালারটাই নিয়েছি। আমার ছ নম্বর লাগে, কিন্তু সাত নম্বর নিয়েছি, মোটামুটি ঠিক আছে। একটু ঢিলে ঢালা হলেও কোনো প্রবলেম হবে না আমার। আমার টাইট হলে ভীষণ কষ্ট লাগে, বাট একটু যদি ঢোলা হয় বা ঢিলা থাকে আমার কোনো প্রবলেম নেই, অনায়াসে আমি হাঁটতে পারি। এরপরে দেখো আমি ফেরার পথে না একটু দীঘা বাইপাস রোড ধরে আসছিলাম, তো দেখতেই পাচ্ছ এখানে যে iskon এর outpost, ওইখানটায় দেখো খুব সুন্দর একটা জিনিস দেখতে পেলাম। এটা কিন্তু আমি মানে ভিডিওতে টিভিতে দেখেছি iskon এ বা মায়াপুরে, বাট এখানে যে আমি দেখতে পাবো সেটা সত্যি কল্পনাও করতে পারিনি। আর এটা কি বলতো, এটা হচ্ছে কৃষ্ণ কৃপা শ্রী মূর্তি শ্রীল অভয় চরণাবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ। সিরিয়াসলি বলছি, আমি এটা বললাম না টিভিতে দেখেছি, মোবাইলে দেখেছি, বাট নিজের চোখে আমি কোনোদিন দেখিনি। আর দেখতে পেয়েই না আমি ভাবলাম তোমাদের সাথে একটু ক্যামেরা করে নিই। আর আমি নিজে প্রণামও করলাম। এখানে প্রসাদ দিচ্ছিল একটু একটু করে। সত্যি কথা বলতে এরকম এইসব প্রসাদ পাওয়াও খুবই ভাগ্যের বিষয়, দেখারও ভাগ্যের বিষয়। পায়দায় হয়ে আমিও একটুখানি পেয়েছিলাম। তো যাই হোক, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা কারা কারা দেখেছো সেটাও কমেন্ট করে জানিও। এটা কিন্তু কাঁথিতে চলে এসছে, তাই আমার ভীষণ ভালো লাগলো। এটা কিন্তু iskon outpost এর সামনেই ছিল, তোমরা যারা যারা দেখতে চাও হয়তো গিয়ে দেখতে পারো। এরপরে আমি বাড়ি চলে এসেছি। বাড়ি এসেও না সেই মহাপ্রভুর প্রসাদ পেলাম। বাড়ির পাশে একজন দাদার বাড়ির থেকে প্রসাদটা এসছে, তো আমার বাড়িতে দিয়েছে। ভাবলাম একটুখানি ক্যামেরা করি। আর এই প্রসাদ এত অমৃত লাগে কি আর বলবো, মানে খুব সুন্দর লাগছিল। তো যাই হোক, সবাইকে একটু একটু করে দিয়ে দিয়েছি। এরপরে রাতের মেনুটাও শেয়ার করতে চলে এলাম। আর আজকে যেহেতু বৃহস্পতিবার আমরা নিরামিষ খাই, তাই আমি কিচ্ছু কিনিনি। আর এখানে বাড়িতে এসে আটার পরোটা করছি, ময়দার পরোটা না, আটার পরোটা একটুখানি তিন কোনা শেপ দিয়ে বাঙ্কিদি বেড়ে দিয়েছে, আমি ভেজে নিচ্ছি। আমি আটাটাও মাখিয়ে নিয়েছি, তো আমি ভেজেও নিচ্ছি। আর বাঙ্কিদি ছোলার ডাল করেছে। তো দুজন মিলে আমরা কিন্তু এরকম কাজগুলো করে নিই, আর দুজন মিলে কাজ করলে অনেকটা হালকা হয়, তাই কি না বলো? তো এখানে দেখো আটার পরোটা করে নিচ্ছি, আর এখানে সাথে ছোলার ডাল করেছি। আর ছোলার ডালে না নারকেল কাজু বাদাম দেওয়া হয়েছে, কাঁচা লঙ্কা ঘি এইসব দেওয়া হয়েছে। তো আমি সবাইকে সার্ভও করে দিচ্ছি। দেখতে পাচ্ছ ছোলার ডালটা খুব সুন্দর হয়েছিল খেতে, কিন্তু লুচির সাথেও ভালো লাগে, বাট যেহেতু আটাটা ভালো ময়দার থেকে, তাই আর কি। এইসব করা হলো। আর সবাইকে আমি কিন্তু এই যে রুট পরোটা আর ছোলার ডাল দিয়ে দিচ্ছি। এখানে কাটা মানে কুচুকে একটুখানি খাইয়েছিলাম, তাই একটু ছিঁড়ে খেয়ে খাইছিলাম, ও আর বেশি খাইনি। এরপরে দেখো ভিডিওটা এখানে এন্ড করলাম। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার সুন্দর একটা কমেন্ট। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করছো না কেন গো? তোমরা এত কিপটে হয়ে গেছো কেন? একটা সাবস্ক্রাইব করতে কি থোড়ি না টাকা লাগে? বাই the যদি ভালো লাগে করো, না ভালো লাগলে আমি আর জোর করে বলবো না। আর তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড সাবধানে থেকো। আজকের জন্য টাটা।